তো আমার মনে হয় তোমরা এটা ধরতে পেরেছো কীভাবে করতে হবে। খুবই ছোট ম্যাথ, খুবই সিম্পল ম্যাথ, খুবই ইজি ম্যাথ। ওকে, কোনো একটা ইলেকট্রন স্থির অবস্থা থেকে যদি যাত্রা শুরু করে, স্থির অবস্থা মানে হচ্ছে কি একদম শুরুতে তার আদি বেগ ছিল হচ্ছে 0, এবং যেহেতু সে যাত্রা শুরু করেছে স্থির অবস্থা থেকে, তাহলে আমি ধরে নিতে পারি তার একদম আদি সময়টা হচ্ছে t1 is equal to 0 second অথবা 0 সময়। তো এবং এরপরে বলেছে যে সরলরৈখিক হারে যদি তার বেগ বাড়তে থাকে এবং তার বেগের একটা ইকুয়েশন দেওয়া আছে v is equal to kt, এটা কিন্তু একটা সরলরৈখিক সমীকরণ, that means linear equation, মানে একটা বাড়লে আরেকটা বাড়বে। অর্থাৎ এখানে v is equal to kt মানে হচ্ছে কি টি যদি বাড়ে তাহলে অবশ্যই ভি এর মানটা বাড়বে, এরকম একটা ইকুয়েশন। তাই যদি হয় তাহলে কে যদি হয় 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে কে হচ্ছে একটা ত্বরণের ইউনিট দেওয়া আছে। তবে প্রথম 3 সেকেন্ড সময় কতটুকু পথ যাত্রা করবে আমাদের ইলেকট্রনটি? তাহলে খুবই সিম্পল একটা জিনিস যে এটা হচ্ছে স্থির অবস্থা, এখানে আমাদের ইলেকট্রনটা বসেছিল, তারপরে সে সরলরৈখিক পথ ধরে যাত্রা শুরু করছে এবং সেক্ষেত্রে তার বেগের একটা ইকুয়েশন দেওয়া কেটি, কে এর মান হচ্ছে আমাদের 2। তাহলে সে ধরো এই বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত যাত্রা করলো, তাহলে বি বিন্দুতে বলা হয়েছে যেতে তার টোটাল সময় লেগেছে হচ্ছে 3 সেকেন্ড। তাহলে একদম 0 সেকেন্ড থেকে, that means এই বিন্দু থেকে শুরু করে বি বিন্দু পর্যন্ত যেতে তার টোটাল কতটুকু সরণ হয়েছে সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে কতটুকু পথ যাত্রা করেছি মানে কি তার সরণ হয়েছে, তাহলে এ থেকে বি এর দূরত্বটা আমরা বের করব। তাহলে t1 is equal to 0 দেওয়া আর t2 is equal to কত দেওয়া, 3 সেকেন্ড দেওয়া। এখন দেখো তো আমাদের বেগের যে ইকুয়েশনটা আছে সেটা যদি আমি একটু লিখি তাহলে এটাকে নিয়ে আমরা কাজ করতে পারি। বেগের equation v is equal to কী দেওয়া, কে ইন্টু টি দেওয়া, এবং আলটিমেটলি আমাদের কে এর মানটা দেওয়া কত, 2 দেওয়া। এখন আমরা যদি সরণ বের করতে চাই, আমরা জানি বেগটাকে ইচ্ছে করলে ভাঙা যায় ডিএক্স ডিটি হিসেবে, অর্থাৎ সময় সাপেক্ষে সরণের পরিবর্তনের যে হারটা সেটাই হচ্ছে কি বেগ। তো আমরা আলটিমেটলি এখানে ডিএক্স এর মানটা কিন্তু এভাবে পেয়ে যাচ্ছি 2t into DT, তাই না? এখন আমরা কি করব, আমরা জাস্ট এখান থেকে এক্স এর মানটা বের করব। কতটুকু সময়ের জন্য, 3 সেকেন্ড সময়ের জন্য। এখানে কিন্তু কথা আছে 0 থেকে শুরু করে একদম 3 সেকেন্ড পর্যন্ত কিন্তু এখানে আমাদের এই ইলেকট্রনটা যাত্রা করেছে। তাহলে আমি যদি এই সমীকরণের উভয় পক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু আমরা এক্সকে পেয়ে যাব। এক্স মানে হচ্ছে কতটুকু সরণ হয়েছে সেটা। বাট এই এক্সটাকে পাওয়ার জন্য একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে কি, যেহেতু আমাদের বলেছে যে প্রথম 3 সেকেন্ডের সময় কতটুকু যাত্রা করেছে, তার মানে অবশ্যই আমাদের এই ইন্টিগ্রেশনে একটা সীমা দিতে হবে, ঊর্ধ্বসীমা এবং নিম্নসীমা। তাহলে আমাদের নিম্নসীমাটা হবে t1, ঊর্ধ্বসীমাটা হবে t2। That means 0 second থেকে শুরু করে আমরা যাত্রা করেছি 3 সেকেন্ড পর্যন্ত। এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তাহলে ডিএক্সকে তো ইন্টিগ্রেশন করাই যায়, শুধুমাত্র এক্স পেয়ে যাব বা বলা যায় সরণ পেয়ে যাব। বাট এই জায়গাটাতে আমরা এখন ঊর্ধ্বসীমা নিম্নসীমা দেব। That means আমরা আগের লাইনে যদি লিখি, এখানে হবে আমাদের t1, এখানে হবে আমাদের t2। তার মানে 0 থেকে 3 সেকেন্ড পর্যন্ত আমরা যাত্রা করেছি, ওই সীমাটা আমরা এখানে দিব। তবে তাই হোক, আমরা এটাকে একটু নিচে লিখি তোমাদের বোঝার জন্য। এক্স is equal to হবে সামেশন নিচে হবে 0 সেকেন্ড, উপরে হবে 3 সেকেন্ড, আর 2টাকে আমি বাইরে নিয়ে আসবো যেহেতু এটা ধ্রুবক, আর ভেতরে থাকবে টি ডি টি। আচ্ছা এটা ডি এক্স হবে না, আসলে ডিটি হবে, যেহেতু ডিটি দিয়ে আমরা গুণ করেছি। এক্সটা আগের মতোই থাকবে, তারপর হচ্ছে 2 থাকবে, এবং আমরা এটাকে যদি ইন্টিগ্রেশন করি কত পাবো, টি স্কোয়ার বাই হচ্ছে 2 পাবো সূত্র অনুসারে। এখানে উপরে থাকবে হচ্ছে 3, নিচে থাকবে হচ্ছে 0। তাহলে এক্সের মানটা হবে কত, 2 ভাগ হচ্ছে 2, তার মানে ভেতরের 2 বাইরের 2 কাটা যাবে, থাকবে হচ্ছে শুধুমাত্র 3 স্কোয়ার মাইনাস হচ্ছে 0 স্কোয়ার, মানে সীমাগুলো এখন এক্সের মাধ্যমে চলে আসবে। তো এখানে আলটিমেটলি 9 হবে। তারপরে আমাদের এখানে যেহেতু সবগুলো ইউনিট হচ্ছে এসআই ইউনিটে দেওয়া, তাই আমাদের সরণটাও কী হবে, অবশ্যই মিটার ইউনিটে হবে। তো এটা খুবই ছোট একটা ম্যাথ ছিল, I think তোমরা সবাই এটা পেরেছো। তাহলে তোমাদের জন্য আরও একটা ক্র্যাশ চ্যালেঞ্জ দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করতে থাকো এটার অ্যান্সারটা কী হবে, তারপর আমি তোমাদের সাথে এটা সলভ করে ফেলবো। তো অলরেডি তোমরা এটা সলভ করে ফেলেছো আমি জানি। তাহলে একটু দেখি আমরা। একটা ইলেকট্রন ভি নট বেগ নিয়ে যাত্রা শুরু করে এবং সরলরৈখিক হারে তার ত্বরণ বাড়তে থাকে টি সময় বিটি পরিমাণে। টি সময়ে কতটুকু পথ যাত্রা করবে ইলেকট্রনটি? তাহলে এটা একটু ট্রিকি জিনিস আসলে। ধরো এটা একটা ইলেকট্রন এখানে বসে আছে, সে একটা নির্দিষ্ট পথ ধরে যাত্রা শুরু করেছে, ধরো এই পথ ধরে সে যাত্রা শুরু করেছে, এবং এই যে যাত্রাটা শুরু করলো একদম শুরুতে তার বেগটা ছিল ভি নট। বলেছে কি তার ত্বরণ বাড়তে বাড়তে আছে, আমি এটা সুন্দরভাবে লিখি, কেমন জানি দেখাচ্ছে। তো তার বেগটা একটা সময় বাড়লো, বাড়তে বাড়তে টি সময় কত হলো, বিটি পরিমাণে ত্বরণ তৈরি হলো। তার মানে ধরো সে একদম শুরুতে ছিল এ বিন্দুতে, এখন চলে আসলো ধরো বি বিন্দুতে, বি বিন্দুতে তার ত্বরণটা হয়ে গেল এ is equal to বিটি। তাহলে এখানে এ হচ্ছে আমাদের ত্বরণের মান। আচ্ছা আমি এখানে এ বি এভাবে না দিয়ে এক্স ওয়াই দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এ হচ্ছে তার ত্বরণের মান, আর এতটুকু সময় হচ্ছে কি তার টি। তবে এই টি সময় কতটুকু পথ যাত্রা করবে, তার মানে এক্স থেকে ওয়াই এর যে দূরত্ব, এই দূরত্বটা আমাদের বের করতে বলেছে। এখন খেয়াল করে দেখো, আমি ধরে নিলাম এক্স বিন্দুতে তার তো বেগ ছিল ভি নট, তাই না? ওয়াই বিন্দুতে তার একটা বেগ ধরে নিলাম ভি। তাহলে এখানে দুটো বেগ আমরা পাচ্ছি। এখন আমরা একটা সূত্র কিন্তু জানি, খুব দারুণ সূত্র, সেটা হচ্ছে কি, সেটা হলো আমাদের ভি is equal to, আচ্ছা আমরা একটু অন্যভাবে লিখি, এ ত্বরণ, এটা আমরা জানি ডিভি ডিটি এভাবে। এখন তুমি যদি শুধুমাত্র ডিভির কথা বলো তাহলে সেটা হবে কি এ ইন্টু ডিটি, এরকম হবে। এখন এটার উভয় পক্ষে তুমি যদি ইন্টিগ্রেশন করো তাহলে কিন্তু তুমি এখানে একটা সময়ের যেই সীমাটা আছে সেটা পাবে, একই সাথে তুমি বেগের একটা সীমা পাবে। That means তুমি যদি এখানে ইন্টিগ্রেশন করো ডিভিকে আর এখানে যদি এই ডিটিকে ইন্টিগ্রেশন করো তাহলে একটা ইন্টিগ্রেশনের সীমা হবে কি তোমার আদি বেগ এবং শেষ বেগ, আরেকটা ইন্টিগ্রেশনের সীমা হবে তোমার আদি সময় এবং শেষ সময়।
তাহলে দেখো এখানে বলেছে টি সময় কতটুকু পথ যাত্রা করবে। তাহলে আমি বলতে পারি না এক্স বিন্দু যেটা সেখানে আসলে সময় ছিল কি শূন্য বা আদি সময়, আর যখন সে ওয়াই বিন্দুতে চলে এসেছে তখন তার সময়টা ছিল কি টি, তার মানে T is equal to T ছিল কি তার শেষ সময়। তাহলে আমরা ডিবির যদি একটা সীমা দিই তাহলে সেটা অবশ্যই কি হবে, অবশ্যই আদি বেগ ভি নট থেকে শুরু করে শেষ বেগ ভি পর্যন্ত হবে। আর আমি যদি ডিটির জন্য একটা সীমা দিই সময়ের, তাহলে সেটা অবশ্যই শূন্য সময় থেকে শুরু করে টি সময় পর্যন্ত হবে। আমরা কিন্তু এভাবে ইকুয়েশনগুলো সলভ করতে পারি। তো এটা একটু সলভ করে দেখি কি হয়। আমাদের তো টার্গেট হচ্ছে কি কতটুকু পথ যাত্রা করেছে, that means সরণ বের করা। তো সরণ বের করার জন্য আমাদের আগে বেগ বের করতে হবে, তাহলে বেগটাকে আমরা এখানে বের করি। তো এটা কত হবে, তুমি যদি ডিবিকে ইন্টিগ্রেশন করো তাহলে শুধু ভি পাবে, আর ঊর্ধ্বসীমা নিম্নসীমা ভি ভি নট পাবে। আর এখানে এটাকে আমি বাইরে নিয়ে আসবো, যেহেতু এ হচ্ছে আমাদের এখানে কনস্ট্যান্ট, যেহেতু আমাদের এ এর মানটা দেওয়াই আছে, আর এখানে শুধুমাত্র টিটা থাকবে। এগুলো সবই কিন্তু আমরা ইন্টিগ্রেশনের নিয়ম অনুসারে করছি। তাহলে এই জায়গায় আমরা কি পাবো, আমরা পাবো হচ্ছে ভি মাইনাস ভি নট পাবো, ঊর্ধ্বসীমা মাইনাস নিম্নসীমা। আর এখানে এর যে মানটা আছে সেটা ছিল হচ্ছে বি ইন্টু টি। আছে, এখানে একটা কাহিনী আছে, কাহিনী হচ্ছে কি এটা এরকমভাবে হবে না, যেহেতু এর মানটা অলরেডি দেওয়া, তো এর মানটা আমি এখানে বসিয়ে দিতে পারি 0 থেকে T B into T DT. যেহেতু আমাদের এর মধ্যে টি আছে তাই ওই টিটাকে আমাদের অবশ্যই কনসিডার করতে হবে। এখন তুমি বিটাকে বাইরে নিয়ে আসতে পারো, ভেতরে কি থাকবে টি ডিটি থাকবে, নিম্নসীমা টি মানে 0, ঊর্ধ্বসীমা হচ্ছে টি। তারপর তুমি এখানে কাজ করো, ভি মাইনাস ভি নট হবে, ওই পাশে কি থাকবে বি থাকবে, আর এই জায়গাটা থাকবে টি ডিটিকে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে টি স্কোয়ার বাই 2 পাওয়া যাবে, ঊর্ধ্বসীমা টি নিম্নসীমা হচ্ছে 0। V minus V naught that means শেষ বেগ মাইনাস আদি বেগ, এটা হবে বি বাই 2, আর এখানে আলটিমেটলি আসবে হচ্ছে T square by 2 minus 0 square by 2। তারপর এখানে V minus V naught is equal to আমাদের এখানে কত আসছে 1/4 আসবে, যেহেতু হাফ হাফ গুণন, হাফ হাফ তো গুণন না। আচ্ছা আমার মনে হয় এখানে একটু মিস্টেক করেছি, বি তো ভিতরে থাকবে তাই না, মানে বাইরে থাকবে বি, আর ভেতরে আমি T square by 2 minus 0 square by 2 এটা করতে পারি। তাহলে এখানে যা আছে তাই থাকবে, that means 1/2 B T square চলে আসবে। তো আলটিমেটলি আমরা এখন যা পাবো সেটা হচ্ছে V is equal to V naught plus half B T square, এরকম একটা ফরম্যাট পাবো। এখন দেখো তো এটা আসলে কি নির্দেশ করে, এটা নির্দেশ করে টি সময় আমাদের এই ইলেকট্রনটার বেগ কত হবে সেটা। বাট আমরা তো চাচ্ছি হচ্ছে সরণ বের করতে, তাই না? তাই তোমরা এটাকে আবার আরেকটু মডিফাই করতে পারো। আমি তোমাকে একটু ভিন্ন কালারে মডিফাই করে দিই, তুমি পরের লাইনটা এভাবে মডিফাই করতে পারো যে আমরা যে ভিটাকে দেখছি বেগ, বেগটাকে আবার লেখা যায় সরণের পরিবর্তনের হার সময় সাপেক্ষে, এভাবে কিন্তু লেখা যায়। আর আমাদের টার্গেট কি, কতটুকু পথ যাত্রা করেছে সেটা বের করা, that means এক্সের মান বের করা। তাই তুমি ভি এর বদলে ডিএক্স ডিটি লিখতে পারো। তাহলে এটা আগের মধ্যে ভি নট যা আছে তাই থাকবে, that means অপর প্রান্ত যা আছে সেটা তাই থাকবে। তুমি সিম্পলি এখানে যেটা করো সেটা হচ্ছে ডিএক্সটাকে এখানে রাখো আর সমগ্র অংশটাকে ডিটি দিয়ে গুণ করে দাও।
Half BT square into dt. তবে তাই হোক, আমরা এরপরে যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমি দেখতে পাচ্ছি শুধুমাত্র আমাদের এক্সের মানটা লাগবে, তাই উভয় পক্ষ আমি এখন ইন্টিগ্রেশন করে দিব। তাহলে এই পক্ষটা আমরা ইন্টিগ্রেশন করে দিই, V naught plus half B t square into dt. এরপরে আমি যদি এই জায়গাটাতে লিখি ইন্টিগ্রেশন করলে আমরা কি পাবো, দেখো তো কি পাবো। আমরা শুধুমাত্র ইন্টিগ্রেশন যদি করি তাহলে আমরা এখান থেকে পাচ্ছি ডিএক্স এর মানটা শুধুমাত্র এক্স হয়ে যাবে, আর ওই প্রান্তে যা থাকবে সেটা হচ্ছে কি, এখানে আবার কিছু কাহিনী আছে, সেটা হলো ইন্টিগ্রেশনটা আমি যদি ভাঙি তাহলে ভি নট ডিটি হবে এখানে, আর এই জায়গাটাতে যদি ইন্টিগ্রেশন ভাঙি তাহলে হাফ বাইরে যাবে, বি জিনিসটা যেটা সেটাও বাইরে যাবে যেহেতু কনস্ট্যান্ট, এ পাশে থাকবে আমাদের বি স্কোয়ার ইন্টু, না বি স্কোয়ার না তো, এটা হচ্ছে টি স্কোয়ার ডিটি থাকবে, যদি আমি সবগুলো ব্র্যাকেট উঠিয়ে দিই এবং ডিটিকে যদি সবার সাথে গুণ করে নিয়ে আসি। আবার এখানে ভি নট এটা কি কনস্ট্যান্ট না, তার মানে আমরা চাইলে ভি নটটাকে বাইরে রাখতে পারি, কারণ আমরা এখানে ইন্টিগ্রেশন করছি শুধুমাত্র সময়কে, তাই এখানে বি অথবা ভি নট এগুলো কোনোটা ইন্টিগ্রেশনের আন্ডারে পড়বে না। তারপরে যা হবে সেটা হচ্ছে নিয়ম অনুসারেই আগাবে। আমরা যদি ডিটিকে ইন্টিগ্রেশন করি শুধুমাত্র টি পাবো, আর এখানে হাফ ইন্টু বি থাকবে আগের মতোই। টি স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে আমরা কত পাবো, টি কিউ ভাগ হচ্ছে 3 পাবো, আর অন্য কোনো কিছু পাবো না। এবং আলটিমেটলি এখানে এক্স is equal to পাচ্ছি হচ্ছে আমরা V naught into t plus হচ্ছে 3 আর 2 গুণ করলে হয় কি 1 ডিভাইড বাই 6 বা 1/6, আর এখানে হয় হচ্ছে বি টি হোল কিউ। তাহলে এতটুকু অংশ আমরা পাচ্ছি। তাহলে আলটিমেটলি এখানে দেখো টি জিনিসটা কিন্তু বসে আছে, আর আমাদের চেয়েছে কি টি সময় কতটুকু সরণ হবে তা, তার মানে আমরা সরণটা অলরেডি বের করেছি, তাই এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে ম্যাথটা দেখতে অনেকটা ছোট মনে হলেও আসলে এটা ছোট না, আমরা ইকুয়েশন সলভ করে করে একটা নির্দিষ্ট প্রসেস বিল্ড আপ করে তারপরে ম্যাথটা সলভ করতে পারি। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব।
এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।